93 সালে আমি সংসদ ভবন সচিবালয় বেগম খালেদা জিয়ার সাথে সাক্ষাৎ করেছিলাম। ম্যাডামের পাশে আমি সচিবালয়ে বসে পাশাপাশি আমি তার সাথে সাক্ষাৎ করেছি। উনি আমাকে বলল যে তুমি আমার গ্রামের লোক, এই পুকুরটাই সাক্ষী, আমি সাক্ষী।
এই সমস্যা না, হ্যাঁ বলতে থাকেন।
আমার ম্যাডাম এই পুকুরে রুট মাছ দিয়ে একবেলা ভাত খেয়েছিল। আমার হৃদয়ে আগুন ধরে গেছে, আমার হৃদয় খনখন হয়ে গেছে, আমার নেত্রী আমাদেরকে ছেড়ে চলে গেছে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কি নাম আপনার?
আমার নাম ওমর ফারুক স্বপন, আমার গ্রাম উত্তর নীলক্ষী। আমি
আপনি কি বেগম খালেদা জিয়ার গ্রামের পাশে?
গ্রামের পাশে, পাশাপাশি গ্রাম নীলক্ষী, চিরপুর নীলক্ষী পাশাপাশি গ্রাম।
হ্যাঁ,
আমি 90 সাল থেকে বিএনপি পরিবারের সাথে রক্তের সাথে যুক্ত।
যুক্ত।
আমি সাবেক প্রধান, তিনবারের প্রধানমন্ত্রী। 93 সালে আমি সংসদ ভবন সচিবালয় বেগম খালেদা জিয়ার সাথে সাক্ষাৎ করেছিলাম। ফুলগাজী যুব উন্নয়ন স্থাপিত, ওইখানে আমরা 51 জন সদস্যের মধ্যে আমি একজন, ওমর ফারুক স্বপন সাক্ষী। দেশনেত্রী বেগম খালেদা জিয়ার মৃত্যুতে আমাদের ফেনী এক আসনের সর্বত্র জনগণ মর্মান্তিকভাবে শোকাহত। তার জন্য শ্রদ্ধা রেখে আগামী দিনে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সুসন্তান, সুযোগ্য সন্তান তারেক রহমান এই দেশকে নেতৃত্ব দিব, এই আশা আমি ব্যক্ত করি। আমাদের বাগিনা জনাব তারেক রহমান মাটি ও মানুষের মানুষ, আমরা দৃঢ়ভাবে বিশ্বাস করি দেশনেত্রী বেগম খালেদা জিয়ার অসম্পূর্ণ কাজ তারেক রহমানের হাত ধরে এই বাংলাদেশে সম্পূর্ণ হবে, এটা আমি আমাদের ফেনী এক আসনের জনগণের পক্ষ থেকে আশা ব্যক্ত করি। দেশনেত্রী বেগম খালেদা জিয়া আমাদেরকে হৃদয় আক্রান্ত করে দিয়ে গেছে, আমরা যেন তার জান্নাত কামনা করি, সেই আশা ব্যক্ত করে আমি বিগত ফ্যাসিস্ট সরকারের নির্যাতনের একটি কথাই বলবো, আমার নেত্রী দেশ নেত্রী বেগম খালেদা জিয়া
কামনা করি।
দেশ এবং দেশের মানুষের সাথে এক চুল পরিমাণও বেইমানি করে নাই। সেই কারা নির্যাতিত নিপীড়িত সব দুঃখ বেদনা মাথা পেতে রেখে জেলে 6টি বছর এই পেশি সরকার শেখ হাসিনা তাকে কষ্ট দিয়েছে। সে কোনোদিন দেশ এবং দেশের জাতির সাথে বেইমানি করে নাই। আগামীতে deshnetri বেগম খালেদা জিয়ার ছেলে তারেক রহমান এই দেশকে সংগঠিত করে দেশের আশা আকাঙ্ক্ষা পূর্ণ করবে, এটাই আমার দৃঢ় বিশ্বাস। আমি আজকে সাক্ষী রইলাম। আমি ফুলগাজী উপজেলা ইউনিয়ন যুবদলের সাধারণ সম্পাদক হিসাবে, নীলক্ষী ওয়ার্ডের 3 নং ওয়ার্ডের সাধারণ সম্পাদক হিসাবে আমি সাক্ষী রইলাম।
আপনি কি ম্যাডাম আপনাকে চিনতে?
আমাকে চিনত। আমি তখন আমার বয়স ছিল 13, হ্যাঁ, আমি ক্লাস 7-এ পড়ি।
13 বছর। ম্যাডাম
ম্যাডামের পাশে আমি সচিবালয়ে বসে পাশাপাশি আমি তার সাথে সাক্ষাৎ করেছি। আমাকে জিজ্ঞাসা করছিল তোমার বাড়ি কোথায়? আমি বলছিলাম আমাদের বাড়ি ফেনী ফুলগাজী উপজেলা নীলক্ষী গ্রাম, চিরপুরের পাশাপাশি। উনি আমাকে বলল যে তুমি আমার গ্রামের লোক, তুমি ছাত্র, তোমার অনেক ভবিষ্যৎ, তুমি এই দেশের প্রধানমন্ত্রী হবার যোগ্যতা তোমার কাছে আছে। আল্লাহ এই তৌফিক আমাকে দিলে আমি এখন নীলক্ষী 3 নং ওয়ার্ডের যুব দলের সাধারণ সম্পাদক।
ম্যাডাম এই গ্রামে কতবার আসছিল আপনার দেখায়?
আমার দেখায় ম্যাডাম এই গ্রামে তিনবার এসেছিল।
তিনবার আসছিল।
সর্বশেষ আসাটা ছিল ফুলগাজী উপজেলা স্থাপিত, ওখানে উনি জনসভা করছেন। শেষ পর্যায়ে এসে তিনি বলছিলেন যে আমি আমার গ্রামে বড় পুকুর দিঘির একটা মাছ দিয়ে একবেলা ভাত খাবো।
এই পুকুরটাই না?
এই পুকুরটাই সাক্ষী, আমি সাক্ষী।
হ্যাঁ, বলতে থাকেন।
আমার ম্যাডাম এই পুকুরে রুট মাছ দিয়ে একবেলা ভাত খেয়েছিল। ওই খানাতে আমার সৌভাগ্য হয়েছিল, আমি ওই হ্যান্ডেলে উপস্থিত ছিলাম। আমি সাক্ষী, আমার নেত্রী দেশের জন্য সব কিছু উৎসর্গ করে দিয়েছে।
তখন কি এই পুকুর থেকে মাছ উঠিয়ে খাওয়াইছেন তাদের?
হ্যাঁ, এই দিঘি, চিরপুরের দিঘি, খালেদা জিয়ার বাড়ির, খালেদা জিয়ার বাপ দাদার পুকুর, এই পুকুর সাক্ষী, আমি সাক্ষী।
এইটা কি এই পুকুরটা করছে কি? এটা এই পুকুরটা কে বানাইছে এটা?
তার বাপ দাদারা বানাইছিল।
ও আচ্ছা আচ্ছা, তো এখান থেকে মাছ উঠে তাদেরকে খাওয়াইছেন, ম্যাডামকে খাওয়াইছেন।
হ্যাঁ, এখান থেকে মাছ উঠে আমার ম্যাডামকে ওইখানে তৈরি করে একবেলা ভাত খাওয়াইছিল। ওই সেনা প্রধান সহ এসে তাকে একবেলা খানার আয়োজন করছিল।
আচ্ছা, এখন ম্যাডাম তো মারা গেছে 30 ডিসেম্বর 2025 আপনারা জানেন।
হ্যাঁ, 30শে ডিসেম্বর উনি
তো এর যখন শুনছেন তখন মানে কেমন লাগছিল আপনাদের?
তখন ম্যাডাম যখন মৃত্যুর সংবাদটা আমি ভোর 6টায় শুনছিলাম, তখন আমার চোখের পানি অধরে চলে গেছিল। আমি না, আমার এই ফুলগাজী ফেনী এক আসনের সর্বত্র জনগণ, বৃদ্ধ, শিশু, যুবক, সব শ্রেণীর মানুষ, কৃষক, শ্রমিক, রিক্সাওয়ালা, আমি একজন টমটম চালক বর্তমানে, আমার হৃদয়ে আগুন ধরে গেছে, আমার হৃদয় খনখন হয়ে গেছে। আমার নেত্রী আমাদেরকে ছেড়ে চলে গেছে, আমাদের ফেনীবাসীকে একাকার করে সারা বাংলাদেশের জনগণকে একাকার করে সে চলে গেছে। আমাদের বহু ক্ষতি হয়েছে, আমাদের দেশের ক্ষতি হয়েছে, আমাদের জনগণের ক্ষতি হয়েছে। আমার নেত্রী ভোট ও ভোটের অধিকারের জন্য, মানুষের অধিকারের জন্য লড়াই করছে, বিগত 18 বছর সংগ্রাম করছে, প্রায় 6 বছর কারারুদ্ধ হয়েছিল। তারপরেও ব্রিটিশ সরকারের মাথা নত করে ব্রিটিশ সরকারের কাছে। এটাই আমাদের গর্ব, আমাদের ফেনীর মেয়ে খালেদা গর্ব আমাদের আলাদা। আমরা একটা স্লোগান দিয়ে থাকি, এটা আজীবন বাংলাদেশ যতদিন থাকবে ততদিন deshnetri বেগম খালেদা জিয়া, ফেনীর মেয়ে খালেদা, গর্ব আমাদের আলাদা। তারেক রহমান ইনশাল্লাহ আমাদের 20 কোটি বাংলাদেশের জনগণের কল্যাণের কাজ করবে।
শুধু একটাই না?
যুবক, বৃদ্ধ, শিশু, সব শ্রেণী পেশার মানুষের কল্যাণে কাজ করবে, এটা আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি। আমার নেতা যেভাবে ঘোষণা করছে, ইনশাআল্লাহ এই বাংলাদেশের জনগণের ভোটের মাধ্যমে যদি নির্বাচিত হয়, আল্লাহ তাকে নির্বাচিত করে এই দেশের প্রধানমন্ত্রী হবার যোগ্যতা তার কাছে আছে, তার কাছে দেখা গেছে। ইনশাআল্লাহ আমার নেতা 17 বছর পরে বাংলাদেশের জমিনে পা দিছে, ও পা জুতা খুলে নজিরবিহীন দেখিয়ে দিছে বাংলাদেশের জনগণকে, সারা বিশ্বের জনগণকে। আমি এই মাটি ও মানুষের মানুষ, আমি প্রমাণ করে দিলাম। আমার পায়ের জুতা খুলে আমি পা রাখলাম। ইনশাআল্লাহ তার প্রত্যাবর্তন দিবসে 1 কোটি 40 লক্ষ মানুষ তাকে স্বাগত জানাচ্ছে, ধন্যবাদ জানাচ্ছে। এর চেয়ে পাওয়া বাংলাদেশের একজন প্রধানমন্ত্রী, একজন ভারপ্রাপ্ত চেয়ারম্যান, এর চেয়ে পাওয়া তার কি আশা করা যায়? ইনশাআল্লাহ আগামী নির্বাচনে 12ই ফেব্রুয়ারি নির্বাচনে এই বাংলাদেশের জনগণ দেখিয়ে দিবে খালেদা জিয়া ও জিয়া রহমানের সুযোগ্য সন্তান বাংলাদেশের প্রধানমন্ত্রী হয়ে দেখিয়ে দিবে পেটি সরকার যে অপকর্ম করেছে তার বিচার তারেক রহমানের হাত দিয়ে শুরু হবে, আমি আশা ব্যক্ত করি। আমি এই নীলক্ষী ওয়ার্ডের যুব দলের সাধারণ সম্পাদক হিসাবে, সাধারণ পাবলিক হিসাবে, আমি একজন টমটম চালক শ্রমিক হিসাবে আমি বিশ্বাস করি ইনশাআল্লাহ deshnetri বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ,
শহীদ জিয়া অমর হোক।
শহীদ জিয়া অমর হোক।